Hello everyone, welcome to my channel English Guidestar. Friends, আজকে আমরা আরেকটি আর নিউজ আর্টিকেল পড়ব। নিউজ আর্টিকেলটাই 29শে মার্চের, অর্থাৎ আজকের। তো এখান থেকে আমরা ইংরাজি শেখার চেষ্টা করব, ঠিক আছে? নতুন নতুন যে ভোকাব ইউজ হয়েছে এবং গ্রামাটিক্যাল কনসেপ্টগুলো আমরা ক্লিয়ার করব। তো প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করি তোমরা অনেক কিছু শিখতে পারবে। তো চলো বন্ধুরা, প্রথমে হেডলাইনটা পড়া যাক, টাইটেলটা ওয়ান হেল্ড। ওয়ান হেল্ড মানে হচ্ছে একজন ধরা পড়েছে। হোল্ডের হচ্ছে থার্ড ফর্ম, আমরা এখানে দেখতে পাচ্ছি হেল্ড আছে, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি নিউজ পেপার আমি বলেছিলাম যে নিউজ পেপার সবসময় প্যাসিভ ভয়েসে যদি লেখা হয় তাহলে তার সাহায্যকারী ক্রিয়াকে তুলে দেওয়া হয়, ঠিক আছে? তো এখানে ওয়ান হেল্ড বলতে ওয়ান ওয়াজ হেল্ড আসলে ছিল, তো সাহায্যকারী ক্রিয়া তুলে দেওয়া হচ্ছে, মানে শর্ট জায়গার মধ্যে লিখতে হয়, তো ওই জন্য সাহায্যকারী ক্রিয়াগুলোকে তুলে দেওয়া হয়। The one held, একজন ধরা পড়েছে, ফর রেপিং, কিসের জন্য? রেপ করার জন্য, অর্থাৎ ধর্ষণ করার জন্য, মার্ডারিং, মার্ডার করার জন্য। কাকে মার্ডার করার জন্য? 5 ইয়ার ওল্ড গার্ল, একজন 5 বছর বয়সী মেয়েকে। তো 5 বছর বয়সী একজন মেয়েকে রেপ এবং মার্ডার করার জন্য তাকে ধরা হয়, গ্রেপ্তার করা হয়। The police have arrested, police arrest করেছে, ঠিক আছে? কাকে অ্যারেস্ট করেছে? এ ফ্যাক্টরি ওয়ার্কার, একজন কারখানার কর্মচারীকে, ফর কিডন্যাপিং, কিডন্যাপ করার জন্য, অপহরণ করার জন্য, রেপিং, রেপ করার জন্য, মানে ধর্ষণ করার জন্য, অ্যান্ড মার্ডারিং, এবং খুন করার জন্য, আ 5 ইয়ার ওল্ড গার্ল, একজন 5 বছর বয়সী মেয়েকে, ইন নর্থ ওয়েস্ট দিল্লিস বাওয়ানা। তো উত্তর পশ্চিম দিল্লির বাওয়ানা বলে একটা জায়গা আছে, সেখানে এই ঘটনাটি ঘটেছে। The accused was arrested, accused অর্থাৎ দোষীকে অ্যারেস্ট করা হয়, ঠিক আছে? কোথা থেকে? ফ্রম আসানসোল, আসানসোল থেকে তাকে গ্রেপ্তার করা হয়। হোয়ার, যেখানে, he had fled, সে পালিয়ে গিয়েছিল। ফ্লি এর থার্ড ফর্ম হচ্ছে ফ্লেড। তো he had fled, যেখানে সে কী করেছিল? পালিয়ে গিয়েছিল। আফটার কমিটিং the crime, অপরাধটা করার পরে। কমিট ক্রাইম মানে কোনো কিছু অপরাধ করা। তো আফটার কমিটিং the crime, অপরাধটা করার পরে, কবে? অন মার্চ 27, 27শে March. A PCR call was received, একটা পিসিআর কল রিসিভ করা হয় around 11 PM on March 24। তো 24শে মার্চ 11টার দিকে, সকাল 11টার দিকে একটা পিসিআর কল রিসিভ করা হয়। কি সম্পর্কে? Regarding a suspected case of kidnapping a 5-year old girl, ঠিক আছে? তো কি সম্পর্কে?
একটা কিডন্যাপের ব্যাপারে, একটা সাসপেক্টেড মানে সন্দেহজনিত একটা কেস, কী কেসের ব্যাপারে? অফ কিডন্যাপিং, কিডন্যাপ করার ব্যাপারে, of a 5 year old girl from Sector 1। তো সেক্টর 1 থেকে একজন 5 বছর বয়সী মেয়েকে কিডন্যাপের ব্যাপারে একটা কেস, সন্দেহজনিত একটা কেস, মানে একটা PCR call আর কি রিসিভ করা হয়, ঠিক আছে? তারপরে কি হচ্ছে? DSIIDC area of Bawana. তো বাওয়ানার এই এরিয়া থেকে, যেটা এরিয়া বললো, এই এরিয়া থেকে কিন্তু তাকে কি করা হয়? কিডন্যাপ করা হয় এবং তাকে নিয়ে চলে যাওয়া, অপহরণ করা হয়। তারপরে কি হলো? The police said, এ কথাটা পুলিশ কিন্তু জানায়। The police said, police এ কথাটি বলেন। Multiple teams were, multiple teams মানে অনেকগুলো টিম বা দল, ওয়্যার ফর্মড গঠন করা হয়, অনেকগুলো টিম গঠন করা হয়, দল গঠন করা হয়, অ্যান্ড অ্যান এক্সটেন্সিভ সার্চ, এবং একটা ব্যাপক মানে বড় ধরনের একটা বিস্তৃত একটা অনুসন্ধান চালানো হয়, ওয়াজ কন্ডাক্টেড, অনুসন্ধান চালানো হয়, in and around the এরিয়ায়, মানে ওই এরিয়ার ভিতরে এবং তার অ্যারাউন্ড অর্থাৎ চারপাশে এরিয়ার কী করা হয়? একটা এক্সটেন্সিভ সার্চ বা অনুসন্ধান চালানো হয়। Said DCP Outer North Ravi Kumar Singh. তো ডিসিপি রবি কুমার সিং এটা কিন্তু বলেন, যিনি কিনা আউটার নর্থের মানে বাইরের নর্থের উত্তর দিকের যে যিনি ডিসিপি ছিলেন। We scanned, তিনি বলেন যে আমরা স্ক্যান্ড করেছি the CCTV footage, CCTV footage আমরা স্ক্যান করেছি, ইন the area, এরিয়ায়, ইন ওয়ান ফুটেজ, একটা ফুটেজে, we saw, আমরা পেয়েছি, কি পেয়েছি? The girl walking alongside a man. তো ওই মেয়েটি হাঁটছে কার সাথে? ওয়াকিং অ্যালং মানে কারোর সাথে হাঁটে, তো walking alongside a man, একজন মানুষের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, হু ওয়াজ লেটার আইডেন্টিফাইড, যাকে পরে আইডেন্টিফাই করা হয়, শনাক্ত করা হয়, অ্যাজ তোতান লোহার, যাকে তোতান লোহার হিসাবে শনাক্ত করা হয়। মানে যে দোষী ছিল তার নাম ছিল তোতান লোহার, মানে তার পাশ দিয়েই সিসিটিভি ফুটেজে দেখা গেছে যে সে একটা মেয়েকে নিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে? তাকে দেখা গেছে সিসিটিভি ফুটেজে। He was found to be absconding, মানে হি ওয়াজ ফাউন্ড, তাকে পাওয়া যায় কী হিসাবে, তাকে কী হিসাবে দেখতে পাওয়া যায়? টু বি অ্যাবসকন্ডিং মানে তাকে পালাতে দেখতে পাওয়া যায়। The DCP, abscond মানে কোনো জায়গা থেকে মানে পালানো, ঠিক আছে, অ্যাবসকন্ড। তো the DCP said, এটা ডিসিপি বলেন, আ টিম অফ অফিসার মানে অফিসার অর্থাৎ আধিকারিকদের একটা টিম, একটা দল, ট্রেসড, ট্রেস মানে ট্রেস করে, হিম তাকে, টু আসানসোল, আসানসোলে তাকে ট্রেস করে, অ্যান্ড এবং ব্রট হিম ব্যাক, এবং তাকে ফিরিয়ে আনেন। ব্রিং ব্যাকের এখানে মানে পাস্ট ফর্ম ইউজ করা হয়েছে, ব্রট হিম ব্যাক, অর্থাৎ তাকে ফিরিয়ে আনেন। কোথা থেকে? সেখান থেকে ফিরিয়ে আনেন, অর্থাৎ আসানসোল থেকে তাকে ফিরিয়ে আনেন অন মার্চ 27। কত মার্চ? 27শে মার্চ। তো আশা করি বন্ধুরা আজকের এই নিউজ পেপারটা তোমরা বুঝতে পেরেছো। এখান থেকে অনেক কিছু হয়তো তোমরা শিখেছো, নতুন নতুন যে ভোকাব ইউজ হয়েছে। তো এখানে দু একটা শব্দের অর্থ বলে দিই আমি তোমাদেরকে। তো এখান থেকে বুঝতে পারছি নতুন কঠিন শব্দ তেমন একটা নেই। রিগার্ডিং মানে এখানে দেখো, রিগার্ডিং মানে কোনো কিছু সম্পর্কে রিগার্ডিং বলা হয়। ক্রাইম মানে জানো তোমরা অপরাধ, আর কমিট ক্রাইম মানে কোনো অপরাধ করা। ফ্লি এর থার্ড ফর্ম হচ্ছে ফ্লেড, ঠিক আছে। সাসপেক্টেড মানে সন্দেহ, মানে কোনো কিছু যাকে সন্দেহ করা আছে, সাসপেক্টেড ব্যক্তি বলে, তো সাইডকে সন্দেহজনিত বলতে পারি। কিডন্যাপ মানে তো অপহরণ করা। আর এক্সটেন্সিভ মানে হচ্ছে মানে ব্যাপক, বিশাল, ঠিক আছে, বড় ধরনের এরকম। সার্চ মানে তদন্ত। এখানে স্ক্যান মানে কোনো কিছু স্ক্যান করে আমরা জানি, স্ক্যান করা। আইডেন্টিফাই মানে কোনো কিছু শনাক্ত করা, চিহ্নিত করা, ঠিক আছে। অফিসার মানে আধিকারিক, ঠিক আছে। আজকে নিউজ পেপারটা সহজই ছিল। ট্রেস মানে কোনো কিছু ট্রেস করা, ঠিক আছে। তো আজকে এ পর্যন্ত, thanks for watching.